Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইউটিউবে কিন্তু একটা নতুন আপডেট এসেছে, যেটা আমার মনে হয় আপনাদের খুবই প্রয়োজন, বা এতদিন হয়তো আপনারা মনে মনে এই আপডেটটাই খুঁজছেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল কাজে যাই। তো মূল কাজে যাওয়ার আগে বরাবরের মতন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনো পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিবেন, আর উপকার হয়ে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের যে ইউটিউবটা আছে, এই ইউটিউবটা আপডেট আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো আমাদের যে মোবাইলে যে প্লে স্টোর আছে, প্লে স্টোরটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে উপরে যে সার্চ বার আছে, এই সার্চ বারে এসে আপনাদেরকে লিখতে হবে youtube. youtube লিখে এটাকে দেখতে হবে যে আমাদের অ্যাপসটা ইনস্টল আছে কিনা। তো যেমন আমার অ্যাপসটা ইনস্টল আছে, এই কারণে ওপেন দেখাচ্ছে। তো এখন আমরা মোবাইলের হোম বাটন প্রেস করে মোবাইলের হোমে চলে আসলাম। চলে আসার পরে এখন আমরা এই ইউটিউবটা ওপেন করব। আমরা ইউটিউবটা ওপেন করলাম। ওপেন করার পরে শর্টস বা লং ভিডিও, যে কোনো ভিডিও আপনি একটি সিলেক্ট করবেন। তো আমি একটা শর্টস ভিডিও সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে উপরে যে থ্রি ডট লাইনটা আছে, সেই থ্রি ডট লাইনে আপনি ক্লিক করবেন। তো আমি থ্রি ডট লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে কোয়ালিটি। তো আমি এই কোয়ালিটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে চলে আসলো। এখন প্রথমে যে টিক চিহ্ন দেওয়া আছে, এখানে দেখেন অটো রিকমেন্ডেড, মানে আপনার নেটওয়ার্ক অনুযায়ী যে কোয়ালিটি আপনি পান সেই কোয়ালিটি কিন্তু youtube আপনাকে দেখাচ্ছে। হয়তোবা আপনার নেটওয়ার্কটা যদি স্লো থেকে থাকে তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটিটা খারাপ, অথবা নেটওয়ার্ক যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটিটা ভালো। এরকম একটা পজিশনে আপনার ভিডিওটা কিন্তু চলবে। এরপর দ্বিতীয় নম্বর যে অপশনটা আছে hingher picture quality, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার সুবিধাটা কি হবে? এইখানে আপনি ক্লিক করার পরে আপনার মোবাইলের নেটওয়ার্ক কম থাক বা বেশি থাক, লো থাক বা হাই থাক, সেটা কিন্তু কোনো কিছু যাবে আসবে না। আপনি যে কোয়ালিটিতে ভিডিও দেখতেছিলেন ঠিক সেই কোয়ালিটিতে কিন্তু আপনি শেষ পর্যন্ত ভিডিও দেখতে পারবেন। আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু কোনো রকম এদিক সেদিক হবে না বা কম বেশ হবে না। আমরা আবারও থ্রি ডট লাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কোয়ালিটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে হাই পিকচার কোয়ালিটির ব্যাপারটা তো আপনাদেরকে বললাম। এখন আপনি যদি মোবাইলে এমবি বা ডাটা ব্যবহার করে ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি এই যে নিচে দেওয়া আছে ডাটা সেভার, এই ডাটা সেভারটা কিন্তু আপনি সিলেক্ট করে দিতে পারেন। আর এই ডাটা সেভারটা সিলেক্ট করে দিলে কিন্তু আপনার এমবি বা নেট খরচটা কিন্তু প্রায় অধিকাংশ কমে আসবে। এখন দুই নম্বরে যে সেটিংসটা আমি আপনাদেরকে দেখাবো সেই সেটিংসটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। তো আমাদের ইউটিউবের যে প্রোফাইল পিকচারটা আছে, এই যে ইউ লেখা, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে উপরে যে সেটিংসটা আছে এই সেটিংসে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে দেখতে হবে যে নোটিফিকেশনটা কোথায় আছে। তো এখানে নোটিফিকেশন আছে, আমি এই নোটিফিকেশনে ক্লিক করলাম।
তো এই নোটিফিকেশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পরে প্রথমে যে অপশনটা আছে দেখেন scheduled digest, এটাকে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এর নোটিফিকেশন কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এখানে দেওয়া আছে আটটা। তো আমি যদি এখানে আটটা রাখি বা যদি সাতটা থেকে থাকে বা আপনার পছন্দ মতন একটা টাইম আপনি এখানে দিবেন, যে টাইমটা আপনি ফ্রি থাকেন সেরকম একটা টাইম আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে মনে করেন আমি নয়টা বাজে আমি ফ্রি থাকবো, রাত নটা বাজে আমি ফ্রি থাকবো। তা আমি এই নয়টা টাইমটা দিয়ে, নয়টা পিএম টাইমটা দিয়ে আমি এখানে ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এই অপশনটা কিন্তু চালু হয়ে গেল। এখন আপনি বলবেন যে এই শিডিউলটার কাজটা কি বা এইটা দিলে উপকারটা কি? ভাই, আপনি সারাদিন অফিস আদালত করেন বা সারাদিন রাস্তায় থাকেন, কাজে কামে ব্যস্ত থাকেন, আপনি যে ইউটিউবের যে চ্যানেলগুলো আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন সেই চ্যানেল থেকে কিন্তু সারাদিন কোনো না কোনো সময় কেউ না কেউ ভিডিও কিন্তু দিতেই থাকে। এখন আপনি কাজের চাপে আপনি কিন্তু এই ভিডিওগুলো দেখার সুযোগ পান না। হতে পারে এর ভিতরে এমন কিছু ভিডিও আপনার জন্য আছে যেগুলো আপনার জন্য খুব প্রয়োজন বা এতদিন আপনি এই ভিডিওগুলো চাচ্ছিলেন। তো দেখা গেল আপনি কাজের চাপে এই নোটিফিকেশনটা আপনার আসলো, আসার পরে সে ভিডিওটা আপনি দেখতে পারলেন না, কোনো কারণে আপনার মিস হয়ে গেল এবং আপনার সেটা মনেও নাই। এখন এই যে শিডিউলটা করে দেওয়ার কারণে আপনার রাত নটা বাজে শিডিউলটা টাইমটা সেট করেছি, তো এই টাইমটা সেট করলে কি হবে, সারা দিন আপনার সাবস্ক্রাইব করা যত চ্যানেলের ভিডিও ছাড়বে সেই ভিডিওগুলো কিন্তু সারাদিন আপনার কাছে আর নোটিফিকেশন আসবে না। নোটিফিকেশন আসবে কখন? এই যে টাইমটা আপনি সিলেক্ট করলেন রাত নটা বাজে, তখনই কিন্তু এই নোটিফিকেশন গুলো আপনার মোবাইলে আসবে এবং আপনি তখন দেখতে পারবেন কে কি কোন ভিডিও দিল বা না দিল, বা এর ভিতরে আপনার কোনো ভিডিও পছন্দ আছে কিনা। তো আমি এখানে আপনাদের বোঝানোর স্বার্থে রাত নটা টাইমটা আমি সেট করলাম, আপনার মতো করে কিন্তু আপনি এখানে টাইমটা সেট করতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে। আমি Mahfuz আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।